দুই দল হতে পারে। কত নিচে?
পাবলিক কিন্তু খেপতাছে। পাবলিক কিন্তু
মানে আমরা এটা মূল্যায়নটা আমরা পাবো। আয়ো দাদা ভাই, হ্যাঁ, আয়ো।
Thank you.
হইছে? হ্যাঁ? এই দাঁড়াও, দাঁড়াও, ধরে।
আর ইয়া করছে না, ফার্দার যাতে ভবিষ্যতে কেউ আর এই ধরনের করতে সাহস
যদি আজকে যদি তারা যদি না তুলে, তার কারণে কিন্তু ত্রিপুরাতে মানে law and order situation break হবে। শুধুমাত্র এটা পশ্চিম সমাজের মধ্যে, মানুষের মধ্যে একটা সম্প্রীতি বিনষ্টের একটা সুদূর প্রসারী পরিকল্পনা ষড়যন্ত্র চলছে। এবং আমাদের নর্মাল যে
তো আমরা বিশ্বাস এটা আপনার কাছ থেকে আমরা এটা পাবো এবং আপনার একটা ভূমিকা আমরা পাবো। ওয়েস্ট থানা মিলি, ওয়েস্ট পিএস মিলি গোষ্ঠীর কাছে সরকারকে কালিমুক্ত করার জন্য যে প্রচেষ্টা নিচ্ছে, সে আমাদের সরকারকে কালিমুক্ত করার জন্য যতটুকু প্রয়োজন সবচেয়ে বেশি উনারা করছে, সেই কারণে এটা পদক্ষেপ নিতে হবে। এবং পশ্চিম থানার আসার কারণ হলো, গতকাল 11টার সময় ফেসবুকের আইডির মধ্যে, শাহজাহান মিয়ার আইডির মধ্যে আমরা যখন ঢুকে দেখি, উনি রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের ঈদুল আজহা নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন, উস্কানি বক্তব্য রেখেছেন। ঠিক আধা ঘন্টা পরেই আর একটা রিপোর্টের মধ্যে আমরা দেখি আর একটা পোস্ট করছে, সেই পোস্টের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীনভাবে ব্যবহার করছে এবং রাজ্যের সরকার সম্পর্কে অশালীন ব্যবহার করছে। সেখানে আবার রাজ্যের পুলিশ নিয়ে সব আলোচনা করেছেন এবং রাজ্যের মাইনরিটি মোর্চার যেসব আমার নেতারা রয়েছে, চেয়ারম্যানরা রয়েছে, উনাদের সম্পর্ক করেছেন এবং আমার সম্পর্ক করেছেন। সেই কারণে আজকের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের দিনে তার সুবিচার এবং গ্রেপ্তারের দাবিতে আমরা আজকের এই একটি এফআইআর দাখিল করেছি, যে এফআইআরের মাধ্যমে আমার স্পষ্ট ভাষায় বলেছি, রাজ্য সরকারকে কলঙ্কিত করার একদিকে যেমন প্রচেষ্টা ষড়যন্ত্র, অন্যদিকে রাজ্যের জাতি জাতিতে বিভেদ লাগানোর চক্রান্ত, গভীর চক্রান্ত।
গত এই ফেসবুকের মধ্যে সেখানে রিপোর্টের মধ্যে সেটা পাওয়া গেছে। এর সাথে সাথে রাজ্যের যে সামাজিক বা দৃষ্টিকোণগুলো বিভিন্ন সমাজের রয়েছে, যেমন সংখ্যালঘু মুসলিম সমাজের নিয়ে বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলেছে, যেগুলো বলা হয়েছে সেগুলো অনৈতিকভাবে সঠিক বা সেগুলো সঠিক বলে নাই এবং সেগুলো সবগুলো উস্কানিমূলক এবং পূর্ব পরিকল্পিতভাবে এই ধরনের পোস্ট করা হয়েছে। সেই কারণে তার গ্রেপ্তারের দাবি করি এবং তার পিছনে যারা রয়েছে, যারা ড্রাফট করে দিয়েছে ওকে, সেটাও যেন বের হয়, তাকেও যেন পূর্ণাঙ্গভাবে গ্রেপ্তার করা হয়, তাকে দিয়ে লিখিয়ে যারা বলানো হয়েছে সেগুলো দেখে দেখে ও বলেছে, এটা পূর্ণাঙ্গভাবে ভিডিওতে দেখা গেছে, সেগুলো যেন তদন্তের আওতায় এনে সেখানে শাস্তিমূলক ব্যবস্থা করা হয়, তার জন্য আমরা এই এফআইআরে আমরা সেখানে বলেছি। এর সাথে সাথে রাজ্যের দীর্ঘদিন যাবৎ রাজ্য সরকারকে আমরা জনসাধারণের জন্য সরকার কাজ করছে, সর্বস্তরের মানুষের জন্য কাজ করছে, সেখানে সরকারকে বেকায়দায় রাখানোর জন্য গভীর চক্রান্ত চলছে। এই চক্রান্তর শরিক শাহজাহান মিয়া, শাহজাহানের পরিবার এবং তার পিছনে যে রাজনৈতিক দলটির নাম বলেছে সেই রাজনৈতিক দলের কিছু নেতারাও এটার মধ্যে ইনভলভ রয়েছে। সেই কারণে এটার গভীর চক্রান্তের বিচার চাই। সেটার আমি যে মামলা করেছি, মানহানি মামলা সহ সেখানে আক্রমণের মামলা সহ সমস্ত মামলায় এফআইআর এর মধ্যে করা হয়েছে। এটার কপি আপনারা দয়া করে নিয়ে যাবেন এবং এটাই আমাদের মূল লক্ষ্য, তার যেন পূর্ণাঙ্গ শাস্তি হয়। গতকাল পূর্ব থানাতেও হয়েছে, আজকে আমরা এখানে করলাম, অন্যান্য থানাতেও সেখানে আজকের রাজ্যের জনগণ এই ইস্যুতে সচেতন এবং এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। সেই কারণে বিভিন্ন থানাতে আমাদের বিভিন্নভাবে জনগণ আজকে তার প্রতিবাদ করছে এবং এফআইআরগুলো আমরা করছি।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমি বিল্লাল মিয়া, মাইনরিটি মোর্চার প্রেসিডেন্ট, ত্রিপুরা স্টেট কমিটি।
ধন্যবাদ।
দল হতে পারে।
পাবলিক কিন্তু খেপতাছে, পাবলিক কিন্তু।
মানে আমরা এটা মূল্যায়নটা আমরা পাবো। আয়ো দাদা ভাই, হ্যাঁ,
ধরো ধরো ধরো, পাথর ধরো।
Thank you.
হয়েছে? হ্যাঁ, এই দাঁড়া দাঁড়া, তবে।
আর ইয়া করছে না, ফার্দার যাতে ভবিষ্যতে কেউ আর এই ধরনের করতে সাহস না পায়।
যদি আজকে যদি তারা যদি না তুলে, তার কারণে কিন্তু ত্রিপুরা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ব্রেক হবে। শুধুমাত্র এটা পশ্চিম এবং ইতিমধ্যে মানুষের মধ্যে একটা সম্প্রীতি বিনষ্টের একটা সুদূর প্রসারী পরিকল্পনা ষড়যন্ত্র চলছে এবং আমাদের নর্মাল যে
তো আমরা বিশ্বাস এটা আপনার কাছ থেকে গোষ্ঠীর কাছে সরকারকে কালিমুক্ত করার জন্য, আমাদের সরকারকে কালিমুক্ত করার জন্য যতটুকু প্রয়োজন। পশ্চিম থানার আসার কারণ হলো, গতকাল 11টার সময় ফেসবুকের আইডির মধ্যে, শাহজাহান মিয়ার আইডির মধ্যে আমরা যখন ঢুকে দেখি, উনি রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের ঈদুল আজহা নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য রেখেছেন, উস্কানি বক্তব্য রেখেছেন। ঠিক আধা ঘন্টা পরেই আর একটা রিপোর্টের মধ্যে আমরা দেখি আর একটা পোস্ট করছে, সেই পোস্টের মধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অশালীনভাবে ব্যবহার করছে এবং রাজ্যের সরকার সম্পর্কে অশালীন ব্যবহার করছে। সেখানে আবার রাজ্যের পুলিশ নিয়ে সব আলোচনা করেছে এবং রাজ্যের মাইনরিটি মোর্চার যেসব আমার নেতারা রয়েছে, চেয়ারম্যানরা রয়েছে, উনাদের সম্পর্ক করেছেন এবং আমার সম্পর্কও করেছেন। সেই কারণে আজকের বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের দিনে তার সুবিচার এবং গ্রেপ্তারের দাবিতে আমরা আজকের এই একটি এফআইআর দাখিল করেছি, যে এফআইআরের মাধ্যমে আমার স্পষ্ট ভাষায় বলেছি, রাজ্য সরকারকে কলঙ্কিত করার একদিকে যেমন প্রচেষ্টা ষড়যন্ত্র, অন্যদিকে রাজ্যের জাতি জাতিতে বিভেদ লাগানোর চক্রান্ত, গভীর চক্রান্ত গত এই ফেসবুকের মধ্যে সেখানে রিপোর্টের মধ্যে সেটা পাওয়া গেছে। এর সাথে সাথে রাজ্যের যে সামাজিক বা দৃষ্টিকোণগুলো বিভিন্ন সমাজের রয়েছে, যেমন সংখ্যালঘু মুসলিম সমাজের নিয়ে বিভিন্নভাবে উস্কানিমূলক কথা বলেছে, যেগুলো বলা হয়েছে সেগুলো অনৈতিকভাবে সঠিক বা সেগুলো সঠিক বলে নাই এবং সেগুলো সবগুলো উস্কানিমূলক এবং পূর্ব পরিকল্পিতভাবে এই ধরনের পোস্ট করা হয়েছে। সেই কারণে তার গ্রেপ্তারের দাবি করি এবং তার পিছনে যারা রয়েছে, যারা ড্রাফট করে দিয়েছে ওকে, সেটাও যেন বের হয়, তাকেও যেন পূর্ণাঙ্গভাবে গ্রেপ্তার করা হয়, তাকে দিয়ে লিখিয়ে যারা বলানো হয়েছে সেগুলো দেখে দেখে ও বলেছে, এটা পূর্ণাঙ্গভাবে ভিডিওতে দেখা গেছে, সেগুলো যেন তদন্তের আওতায় এনে সেখানে শাস্তিমূলক ব্যবস্থা করা হয়, তার জন্য আমরা এই এফআইআরে আমরা সেখানে বলেছি। এর সাথে সাথে রাজ্যের দীর্ঘদিন যাবৎ রাজ্য সরকারকে আমরা জনসাধারণের জন্য সরকার কাজ করছে, সর্বস্তরের মানুষের জন্য কাজ করছে, সেখানে সরকারকে বেকায়দায় রাখানোর জন্য গভীর চক্রান্ত চলছে। এই চক্রান্তর শরিক শাহজাহান মিয়া, শাহজাহানের পরিবার এবং তার পিছনে যে রাজনৈতিক দলটির নাম বলেছে সেই রাজনৈতিক দলের কিছু নেতারাও এটার মধ্যে ইনভলভ রয়েছে। সেই কারণে এটার গভীর চক্রান্তের বিচার চাই। সেটার আমি যে মামলা করেছি, মানহানি মামলা সহ সেখানে আক্রমণের মামলা সহ সমস্ত মামলায় এফআইআর এর মধ্যে করা হয়েছে। এটার কপি আপনারা দয়া করে নিয়ে যাবেন এবং এটাই আমাদের মূল লক্ষ্য, তার যেন পূর্ণাঙ্গ শাস্তি হয়। গতকাল পূর্ব থানাতেও হয়েছে, আজকে আমরা এখানে করলাম, অন্যান্য থানাতেও সেখানে আজকের রাজ্যের জনগণ এই ইস্যুতে সচেতন এবং এটাকে আমরা কোনোভাবে মেনে নিতে পারি না। সেই কারণে বিভিন্ন থানাতে আমাদের বিভিন্নভাবে জনগণ আজকে তার প্রতিবাদ করছে এবং এফআইআরগুলো আমরা করছি।
আপনার পরিচয়টা? আপনার পরিচয়টা?
আমি বিল্লাল মিয়া, মাইনরিটি মোর্চার প্রেসিডেন্ট, ত্রিপুরা স্টেট কমিটি।
ধন্যবাদ।